Hello guys, very good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে এখন বাজে কটা আমি একটু দেখিয়ে দিই ঘড়িটা। এখন বাজে সকাল সাতটা পনেরো। তোমাদের দাদা ভাই মানে আর্যর বাবা অলরেডি অফিসে বেরিয়ে গেছে। এখন আমি উঠে গেছি এবং আজকে সকাল থেকে বহু কাজ, প্রচুর কাজ। শীতটাও জাঁকিয়ে পড়েছে, ভীষণ ঠান্ডা লাগছে। ফার্স্টেই ঘুম থেকে উঠে আমি কি করে নিই সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমে ঘুম থেকে উঠে আমি যেটা করি সেটা হচ্ছে একটু এক্সারসাইজ করে নিই, কারণ ওয়েটটা প্রচুর গেইন করে গেছে, এখন ওয়েটটা লুজ করার পালা। তো আমি এখন ওয়েট লস করার জন্য প্রচুর চেষ্টা করছি, খাওয়া দাওয়া তো প্রচুর মেনটেন করি, ডায়েট অ্যাপ্রোপ্রিয়েট ডায়েটটা করতে পারি না খুব বেশিভাবে, কিন্তু চেষ্টা করি মোটামুটি ঘরের খাবারটাই খাওয়ার সারাদিন। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু নিজেকে এক্সারসাইজ করা। তো সকালে ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট কাজ এক গ্লাস জল খাওয়া। জল খেয়ে মানে একটু অল্প, মানে খুব বেশি জল নয়, একটু অল্প জল খাওয়া, জল খেয়েই তারপর এক্সারসাইজ করা। তো চলো ফ্রেন্ডস, দেখানো দেখা যাক আমার সারা দিনটা কেমন কাটছে। দেখো গাইজ, আমি অলরেডি এই যে ব্যায়ামের একটা কস্টিউম পরে রেডি হয়ে নিয়েছি, এই যে। আর ওইদিকে আমার ছোট্ট আজ ঘুমাচ্ছে, ওই দেখো কিভাবে ঘুমায়, দেখো মশারির মধ্যে এইভাবে ঘুমাচ্ছে। একটু ঘুমোতে থাকো, আমি একটুখানি ব্যায়াম করে নিয়ে মানে একটু নিজেকে শরীরচর্চা করে নিয়েই ওকে ডাকবো। তার আগে এক গ্লাস জল খাবো। মানে সকালে উঠে আমি চিয়া সিড ভিজানো জলটা প্রতিদিনই খাই। দেখো গ্লাসটা আগে থেকেই রেডি করে রাখি আমি। এই যে এইটুকু জল নিয়েছি, পুরো এক গ্লাস না, কিন্তু বেশি জল খেলে আবার একটু অসুবিধে হয় ব্যায়াম করতে সকালে। তবে সকালে ঘুম থেকে উঠেই আমি আগে চিয়া সিড ভেজানো জলটা খেয়ে নিই। গরমকালের দিনে একটু আগে উঠি, কিন্তু যেহেতু শীতকাল উঠতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু একবার উঠে গেলে না ভীষণ চনমনে লাগে। এরপরে যেতে হবে ছাদে, গাছগুলো আমার জন্য ওয়েট করে আছে। আর গরমকালে না আমি ছাদে গিয়েই ব্যায়ামটা করি, মানে যতটুকু পারি ছাদে গিয়েই করি, কারণ গরমকালে এইটুকু টাইমের মধ্যে রোদ্দুর উঠে যায়। সাতটা গরমকাল মানে বিশাল ব্যাপার, মানে প্রচুর রোদ উঠে যায়। কিন্তু শীতকালে না, উফ বাবা, সাতটাতেও আগে দুদিন তো কুয়াশাই ছাড়তে চাইছিল না। এই যে জলটা আমি খেয়ে নেবো, চিয়া সিড ভেজানো জল, দেখো।
চিয়া সিড ভিজানো জলটা কমপ্লিট খাওয়া। এবার আমি যাব একটু ব্যায়াম করতে। আমি বারান্দাতেই ব্যায়ামটা করি। লাইট অফ করে দিয়ে দিই, বেকার সব দিকে লাইট জ্বালিয়ে তো লাভ নেই। চলো, ও আমার ম্যাটটা, এক মিনিট, আমি সবটাই চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার আমার লাইফস্টাইলটা। Arjoকে একটু পরে ডাকবো, তার আগে আমি ম্যাটটা পেতে নিই। বাবারে ঠান্ডা, সোয়েটার ছাড়া খুবই ঠান্ডা লাগছে সত্যি কথা। দেখো এই যে আমি, আর এখন আমার ম্যাটটা পাতা হয়ে গেছে। ফার্স্টেই আমি শুরু করব। আমার ঘাড়ে না খুব ব্যথা, মানে আমার সিজারের পর থেকে ঘাড়ে প্রচণ্ড ব্যথা। আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বেশ কিছু ব্যায়াম দিয়েছেন, সেগুলো আমি প্রতিদিন চেষ্টা করি করার। যেমন এই যে মানে মাথাটাও ঠেলতে হবে, হাতটাও ঠেলতে হবে, এই যে কয়েক সেকেন্ড রাখতে হবে, ব্যাস এটাকে ছাড়তে হবে। আবার ঠিক সেম প্রসিডিওরে এই যে হাতটাকে ওরকমভাবে ধরে ঠেলতে হবে, এদিকে মাথাটাও কিন্তু ঠেলছি, মাথাটাও পুশ করছি, হাতটাকেও পুশ করছি, একদম সোজা রেখে ঘাড়টা। কয়েক সেকেন্ড রাখলাম, ছাড়লাম। আবার সেম ওয়েতে এই দিকের ঘাড়ে, আবার এই এদিকের মাথাতে আবার এই সেম এইভাবে ঠেলছি, পুশ করছি, এদিকে পুশ করছি, এদিকেও পুশ করছি, ব্যাস আবার সেম ওয়েতে। এই ব্যায়ামগুলো করলে এত ভালো লাগে সারাদিন। আবার সেম ওয়েতে সামনে, আবার সেম ওয়েতে পেছনে, আবার সেম ওয়েতে সামনে, সেম ওয়েতে পেছনে। এবার হাতে এইভাবে পাঁচবার, ফাইভ টাইমস, আবার উল্টো দিক থেকে ফাইভ টাইমস, আবার এইভাবে ফাইভ টাইমস, এইভাবে ফাইভ টাইমস। এইবার আমি একটু শরীরের ব্যায়াম শুরু করব। চলো, প্রথমেই আমি আমার বেলি ফ্যাটটা কমানোর চেষ্টা করছি, তার জন্য বেলি ফ্যাটের ওপর কিছু ব্যায়াম ফার্স্টেই করব। আমি একটু শুয়েই ব্যায়াম করতে পছন্দ করি, চলো দেখাই।
ব্যায়াম করা খানিকটা হয়ে গেছে। প্রচণ্ড কষ্ট হয় ব্যায়াম করার পরে, মানে হাঁপ আসে, কিন্তু শরীরটা ভীষণ ঝরঝরে লাগে, ভীষণ রকমের ঝরঝরে লাগে, ভীষণ ভালো লাগে। এখন অলরেডি আটটা বাজতে যায়, এখন আমাকে ছাদে যেতে হবে, গাছগুলোকে একটু জল দিতে হবে, তারপর গিয়ে ছেলেকে ডাকতে হবে। আজকে আর্যর স্কুলে স্পোর্টস শুরু, মানে আজকে হিট আছে ওদের স্কুলে, সুতরাং আমাকে একটু তাড়াতাড়ি ওকে স্কুলে নিয়ে বেরোতে হবে। আমি স্কুলে ওকে নিয়ে যাই, আবার নিয়ে আসতে হয়, আমাকেই করতে হয় সবটা, সুতরাং ওকে ডাকতে হবে। তাই ব্যায়াম আর করলে চলবে না, এবার নিজের কথা আর ভাবলে হবে না। এবার ছেলেকে রেডি করানো, তারপর গাছগুলো আমার জন্য কাঁদছে, গাছগুলোকে জল দেওয়া ছাদে গিয়ে, এগুলো কমপ্লিট করে তারপর আমি ছেলেকে ডাকবো। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে আর্যর স্কুলের টুপি, মানে সান্তা ক্লজ টুপি, এই যে বড়দিনের টুপি রেডি হয়ে গেছে। ওর বাবা এটা তৈরি করে দিয়েছে, কি সুন্দর করে তৈরি করে দিয়েছে দেখো, কিউট টুপিটা। এটা আজকে ওদের স্কুলে জমা দিতে হবে, সাবমিট করতে হবে। তার সাথে আছে আজকে আর্যর স্কুলে স্পোর্টস, আজকে থেকে স্পোর্টস শুরু ওদের স্কুলে, প্লাস এই যে কিউট টুপিটা জমা দিতে হবে। তোমাদের দেখাই, দেখো কি সুন্দর কিউট টুপিটা, ওকে পরেও খুব সুন্দর লাগছে। কিন্তু দুঃখের বিষয় হলো ও মাথায় রাখতে পারছে না, কারণ এখানে ওর নিচে, এখান থেকে ওর বাবা যদি একটা নিচের থেকে আর কি, মানে এইখান থেকে এই পজিশন থেকে যদি একটা দড়ি বা কিছু দিয়ে দিতে পারতো তাহলে ব্যাপারটা খুব সুন্দর হতো, কিন্তু ওর বাবা ওর ওটা করে দেয়নি। যাই হোক, এই যে এই যে আলটিমেটলি এটা দেখায়, দেখো এটা মাথায় থাকছে না আর কি, মানে পড়ে যাচ্ছে। এই হলো ব্যাপার। আর ওর স্কুলের বই খাতা আমি এক্ষুনি গোছাবো, আগে যাব ছাদে, তারপর অন্য কথা। চলো ছাদে যাই। সকালবেলা ব্যায়াম করার পরে আমি ময়লার গাড়ি এসেছিল, একটু ময়লা দিয়ে নিয়েছি। তারপরে এই যে আমার সকালের প্রতিদিনকার সকালের কাজ এটা, এই এই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিন। আর আমার ওয়াশিং মেশিনটা না ওপরে, মানে আমি দেখাই চলো তোমাদেরকে। এই যে দেখো, এখানটায় আমার ছোট্ট করে আমি একটু সুন্দর করে গার্ডেনিং করেছি। গার্ডেনিং নয়, ওই আর কি, একটু ইনডোর প্ল্যান্ট লাগিয়েছি, আমার বেশ ভালো লাগে, ছোটোখাটো আর কি। এই এইবার যাবো ছাদে। এই দেখো আমার ওয়াশিং মেশিন রাখার জায়গা, এইটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন। দাঁড়াও তোমাদেরকে দেখাই, লাইটটা জ্বালিয়ে দিই, দাঁড়াও। এই যে পুরো মাদুরটা রাখা থাকে, যখন ছাদে একটু বসতে ইচ্ছা করে এই মাদুরটা নিয়ে বসি। এই হচ্ছে আমার ওয়াশিং মেশিন। এই পড়িস না, পড়ে গেল মাদুরটা। যাই হোক, এই হলো আমার ওয়াশিং মেশিন রাখার জায়গা। আর এই এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এই যে এইটা আমার ঠাকুর ঘর, এই পজিশানে ওয়াশিং মেশিনটা রাখা। আর এইটা দাঁড়া খুলে নি, এইটা হচ্ছে আমার ছাদ। ট্যানটানা, এটা আমার ওয়াশিং মেশিন রাখার জায়গা। কি সুন্দর মিঠা রোদ এসেছে দেখো, আমার এই রোদটা এত ভালো লাগে। এটা আমার তুলসী মন্দির, তুলসী পিঁড়ি আর কি। আর এই যে আমার গাছ, বাহ একটা কি সুন্দর জবা ফুটেছে দেখো, কি ভালো লাগছে জবাটা। এই দেখো একটা জবা ফুটেছে আজকে, কি সুন্দর। এটা হচ্ছে আমার গাছ, এই ছোটোখাটো গাছ, খুব বেশি কিছু আমি করিনি। চলো আগে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে নিই, না হলে ওটা হতে আবার অনেকটা টাইম লাগবে। চলো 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 ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিতে হবে। এই যে সকালবেলা না কাজ করলে বেশ ভালো লাগে, বেশ গাটা গরম গরম হয়, গরম হয় আর বেশ ওম লাগে আর কি। শীতের বেলা তো বেশ ভালো লাগে। একটা একটা করে সবটা দিয়ে দেবো। একটু ওয়েট করো। এই যে এই যে বাবার প্যান্টটাও দিয়ে দেবো, কিন্তু সাদা জিনিসগুলো আমি দিই না, আমি দেখাচ্ছি কোনগুলো আমি হাতে কাচবো। এই যে দিয়ে দেবো, ব্যাস। একটু ডিটারজেন্ট দিয়ে দেবো ওখানটায়, ওয়াশিং মেশিনের সুইচটা অন করে দেবো, ব্যাস। জামা কাপড়টা ছাদেই কেচে একেবারে ছাদেই মেলে দেওয়ার জন্য আমি ওয়াশিং মেশিনের ব্যবস্থাটা ছাদেই করেছি, কারণ ওয়াশিং মেশিন যদি নিচে থাকে আমাকে আবার জামা কাপড়গুলো সব টেনে টেনে নিয়ে আসতে হবে উপরে। সেটা একটা ভীষণ ঝুঁকিপূর্ণ কাজ, মানে কষ্টের কাজ, ঝুঁকিপূর্ণ না কষ্টের কাজ আমার কাছে, কারণ ওই জামা কাপড়গুলো ছাদে নিয়ে আসা টেনে টেনে আমার খুব কষ্ট, মানে ওই কাজটা করতে গেলে যেন আমার চোখে জল চলে আসতো। ওই জন্য আমি আর্যর বাবাকে বলেছিলাম যে তুমি যা কিছুই করো না কেন আমার ওয়াশিং মেশিনের ব্যবস্থাটা ওপরে করে দেবে। তো আমার কথা রেখেছেন তিনি। ব্যাস, ওয়াশিং মেশিন স্টার্ট, দেখো কমপ্লিট। হয়তো বোঝা যাচ্ছে না, জল পড়ছে অলরেডি। ব্যাস, এটা আমি তেতাল্লিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। এখন ওই আটটা মতো বাজে, পনেরোটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এইগুলো সাদা জিনিস, যেমন ওর আর্যর বাবার এই জামাগুলো, তারপরে এই মোজাগুলো, এগুলো কিন্তু আমি হাতেই কাচি। এই দেখো, এগুলো কিন্তু আমি হাতেই কাচি। তারপরে এই সাদা রুমালগুলো, আর্যর একটা সুন্দর প্যান্ট আছে, মানে তোলা প্যান্ট, হ্যাঁ, এগুলো কিন্তু আমি হাতে কাচি। আর্যর একটা মোজা আছে, এগুলো আমি পরে হাতে কেচে দেবো। দেখো গাছগুলো এখন একটু জল দিয়ে দিই, একটু জল দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, কারণ রোদ তেমন উঠছে না। সকালের এই মিঠা রোদটা যে কি ভালো লাগে, দেখো একদম পূর্ব দিক থেকে, পূর্ব দিকে থেকে কি সুন্দর করে রোদ্দুরটা উঠেছে। আর পূর্ব দিকে দাঁড়িয়ে থাকতে উফ কি অসাধারণ লাগছে। কিন্তু এখন রোদ পোহানোর সময় না, রোদ পোহালেও হবে না। এখন আমাকে নিচে যেতে হবে, কারণ ছেলেটাকে তুলতে হবে, তার আজকে স্কুল, তাকে রেডি করতে হবে, অনেক কাজ। এখন আমি আপাতত আমার ছাদের দরজাটাকে বন্ধ করে রেখে আমাকে নিচে যেতে হবে, প্রচুর কাজ, প্রচুর কাজ, মানে কাজের অন্ত নেই। আমাকে ছেলেকে রেডি করতে হবে, খাওয়াতে হবে, তাকে খাওয়াতেই মোটামুটি আমার আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগে যায়। এখন অলরেডি অনেক বেজে গেছে, আমি তাড়াহুড়ো লেগে যাবে। এইবার আমার কাজের দিদিটাও চলে আসবে এই মুহূর্তে। হুম, তা আমি এখন ওপরে লাইটটা অফ করে দিয়ে এইগুলো আমাকে হাতে কাচতে হবে বলে নিচে নিয়ে যেতে হবে। এবার আমি নিচের দিকে রওনা দেবো। এই যে আমার বাড়ির সিঁড়ি, আমি একদিনকে তোমাদের সবার সাথে আমার বাড়ির হোম ট্যুরটা শেয়ার করব, দেখে জানিও তো কেমন হয়েছে। এই যে আমার এই যে এটা ছোট্ট একটা বাগান, শখের এই জায়গাটা খুব আমার খুব শখের। এই যে আমার বাড়ির সিঁড়ি, এই যে এখন আমি আর্যকে ডাকবো, না আগে ব্রাশটা করে নিই নাকি, তারপর আর্যটাকে ডাকি। দেখো বন্ধুরা, আর্যর স্কুলের ব্যাগও আমার রেডি করা হয়ে গেছে। আর এখন বাজে অলমোস্ট নটা দশ মতো। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর্যকে খাওয়ানোও আমার কমপ্লিট। এবার দাঁড়াও এক মিনিট, আমি দেখাই আর্যর টিফিন বক্সটা। আজকে টিফিনে গেছে, ও বাবা টিফিন বক্সটা পুরো নড়ে গেছে। এই যে আর্যর মুখে ভাত, ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, সবটা কমপ্লিট। আর এই যে আর্যর টিফিনে আমি ব্যাক ক্যামেরায় আজকে গেছে একটু পাস্তা আর একটু ফ্রুটস দিয়েছি, অ্যাপেল দিয়েছি আজকে। আর এর মধ্যে আছে একটা একদম রস চিপে রসগোল্লা, যাতে গায়ে না পড়ে। ডিম পাস্তা, একটা ফ্রুটস দিই, একটা ফ্রুটস দেওয়ার চেষ্টা করি ওর টিফিনে। আজকে অ্যাপেল গেছে আর একটা রসগোল্লা। আর এই যে ওয়াটার বটলটা দেখাই, ওয়াটার বটলটা না ওকে দিই একটু জলটা গরম করে, যাতে ও পুরো জলটা খেয়ে নিতে পারে। ঠান্ডায় তো যতই হোক ঠান্ডার মধ্যে ওরও কষ্ট হয়, বাচ্চা মানুষ বলতে পারে না। ওই জন্য আমি একদম জলটা ঈষদুষ্ণ গরম, মানে হালকা গরম করে দিই, যাতে খেতে কষ্ট না হয়। ব্যাস এই। আর ওর ব্যাগটা হলো এই ব্যাগের মধ্যে আমি বই টিফিনটা ঢুকিয়ে দিচ্ছি। তারপর আগে টিফিন বক্সটা ভালো করে লাগিয়ে নিই, আটকে নিই, না হলে না খুলে যেতে পারে। এই এবার টিফিন বক্সটা ঢুকিয়ে দেব এর মধ্যে। হ্যাঁ, আর এখানে হ্যাঙ্কিটা দিয়ে দেবো, হ্যাঙ্কিটা যাতে ওর হাত টাত মুছতে লাগে। এই যে হ্যাঙ্কিটা দেওয়া থাকলো, চেনটা আটকে দেবো, ব্যাস। আর এই যে ওয়াটার বটলটা এখানে দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে। আর্য চলে এসো বাবা, আর্য চলে এসো, চলে এসো, ফার্স্ট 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 চলে এসো। এই যে দেখো আমার আর্য এখনো মুখে ভাত, মানে আমার ছেলের এইটা ছোট থেকেই, মানে ঘুম থেকে উঠলেই ওর হচ্ছে, মানে সরি ভুল বললাম, খাওয়ানোর পরেই মোটামুটি আধা ঘন্টার মতো মুখে ভাত থাকবে।
ঘুমাচ্ছিলাম।
সেটাকে জাবর কাটতে কাটতে কাটতে
কিন্তু কিন্তু গাইস আমার আমার খুব ঠান্ডা লাগে কম্বল থেকে বেরোলে।
ওর কম্বল থেকে বেরোলে খুব ঠান্ডা লাগে। মানে আজকালকার বাচ্চারা কতটা অ্যাডভান্স ভাবেন। ও বলছে গাইজ আমার ঠান্ডা লাগে। এখন ওকে রেডি করবো, স্কুল ইউনিফর্ম পরাবো। চলো দেখা হচ্ছে একটু পরে।
সকালবেলা আর্যকে স্কুলে দিয়ে আমি চলে আসি আমার স্কুলে। এই যে যেটা দেখছো ছোট্ট প্লে স্কুল, এটা আমার নিজের একটা ছোট্ট প্রতিষ্ঠান, যেটাকে আমি খুব আদরের সাথে ভালোবাসার সাথে ছোট্ট থেকে বড় করতে চাই। আর এই আর্যর স্কুল সাড়ে নটা আমরা ওকে দিয়ে আমার স্কুল দশটায়, ওখান থেকে বেরিয়ে একেবারে আমি আমার স্কুলে আসি।
কে আসবে জানো? স্যান্টা আসবে, স্যান্টা অনেক গিফট আনবে, কেউ স্কুল অফ করবে না, তাই তো?
ছোট ছোট বাচ্চাগুলোর সঙ্গে একসাথে সময় কাটাই, তারপর স্কুল ছুটি হলে আর্যকে আবার আনতে যাওয়া।
কত স্যান্টা, এই যে স্যান্টারা তোমার জন্য অনেক গিফট আনবে কালকে। কি দেবাঙ্কিতা বলো? সান্টা ক্লজ আসবে কালকে, তাই তো সন্ময়ী? হ্যাঁ
দেবাঙ্কিতা ছিল তো আমার কাছে, খোঁজা বেরিয়ে যাও।
হ্যাঁ তাই, দাঁড়াও আমি দেখছি ব্যাপারটা। সবাই জায়গায় বসো, এক্ষুনি ছুটি হয়ে যাবে, সবাই জায়গায় চলে যাও। আর নালিশ করিস না বাবা।
পরশু দিন তো সান্তা পুজো, তাই না? মানে পঁচিশে ডিসেম্বর, আমরা তো যিশু পুজোই বলি আর কি। তো সেই জন্য আমার স্কুলটা, মানে আমার ছোট্ট প্লে স্কুলটা সুন্দর করে সাজানো হয়েছিল। আজকে ম্যামরা সবাই মিলে, মানে আমরা সবাই মিলে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আগামীকাল হবে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের সেলিব্রেশনটা, তাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ছুটির পর আমরা তারপর সবাই বাড়ি গেছি। এই দেখো কি সুন্দর করে ম্যামরা সবাই সাজাচ্ছে।
দেখো আমরা চলে এসেছি আর্যকে নিয়ে স্কুল থেকে। আমি আমি চলে এসেছি আর্যকে নিয়ে স্কুল থেকে, এই জাস্ট বাড়ি আসলাম। আর্য কই তুই? এই দেখো জুতো খুলেছো?
হ্যাঁ হ্যালো গাইস,
জুতো খুলেছো বাবা? ওর স্কুলে আজকে এই যে আমি স্কুটি নিয়ে যাই ওকে আনতে, স্কুটিটা খুললাম, এই স্কুটিটা রাখলাম, হেলমেটটা খুললাম, উল্টো পাল্টা বলে ফেলছি। আর্য যে সক্স খুলছে, বাবা মোজা জুতোটার মধ্যে রাখবে সক্সটা। হ্যাঁ
হ্যাঁ আর গুছিয়ে রাখতে হয় আমি জানি, বাবা আমাকে বলেছে গুছিয়ে রাখ।
ভেরি গুড, গুছিয়ে রাখতে হয় ও জানে। এই যে আর্যর ব্যাগটা আমি পিঠে নিয়ে নিই। অলরেডি আমরা চলে এসেছি বাড়িতে, এখন ঘড়িতে দেখা অলরেডি দুটো পঁয়ত্রিশ অলরেডি বেজে গেছে।
স্কুলটা খুব তাও আমার স্কুলটা খুব তাড়াতাড়ি।
এবার খাওয়াবো ছেলেকে, সকালেই রান্না খানিকটা করা থাকে আমার, মানে ভাত টাত করা থাকে।
ও মা, ও মা, আমার আমার স্কুলটা খুব তাড়াতাড়ি ছুটি হয় গাইস।
আজকে ছুটি হয়ে গেছে, আজকে ওর স্কুলে স্পোর্টস ছিল, হিট ছিল স্পোর্টসে, কিন্তু কি করেছে জানি না। বাচ্চাগুলোকে সব জিজ্ঞাসা করলাম, কিরে কী করেছিস, কেমন হয়েছে, কি হয়েছে, সবারই একটা কথা কথা আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি, সবাই ফার্স্ট হয়েছে, এই হচ্ছে ব্যাপার।
গাইস আমি ফার্স্ট গাইস
ওই যে বলেই যাচ্ছে আমি ফার্স্ট হয়েছিলাম। ওই দেখো সবেমাত্র স্কুল থেকে এসে মোজা জুতো সব এক জায়গায় রাখছে খুলে, ওই যে আসছে খুলে এইবার। তো ওর স্কুলে আজকে হিট ছিল, জানি না কি করেছে।
দাঁড়াও
ওই দেখো একা একাই সবটা করতে পারে, শিখিয়েছি আর কি মোটামুটি।
না, আগে প্রথমে সোয়েটারটা খুলতে হবে।
যাই হোক, এখন আমি ওকে খেতে দেবো, খাওয়াবো, হাত মুখ হ্যাঁ ধুইয়ে দেবো, ফ্রেশ করিয়ে দেবো, আমিও একটু ফ্রেশ হবো, দিয়ে দুজনকে খাওয়াবো।
হ্যাঁ গাইস, আমি সোয়েটারটা খুলে দিয়েছি, এবার আমাকে শুধু প্যান্টটা খুলতে হবে,
তোমাদের আর্য অনেকটা বড় হয়ে গেছে, এখন নিজে নিজে সবটা করতে পারে।
জামার প্যান্টটা।
দেখো,
আর শুধু জামার জামার বোতামটা তুমি খুলে দাও পারবো।
ও জামার বোতামটা কিন্তু খুলতে পারে না একা একা। যাই হোক, যেটুকু পারে অনেক।
ওমা, বেলটা খুলে দাও।
হ্যাঁ বেশ, খুলে দেবো, অবশ্যই খুলে দেবো। তো ঠিক আছে, চলো আমরা এখন আমরা এখন খেয়ে দিয়ে নিই, একটু
আবার পরে দেখা হচ্ছে, বিশ্রাম করি।
একটু বিশ্রাম করি, একটু আর্যকে ফ্রেশ করিয়ে দিই, পরে দেখা হচ্ছে।
এত স্কুল
দেখো বন্ধুরা, এখন এই যে শীতের বেলায় দুপুরবেলা খাবার খেয়ে একটা ভাত ঘুম, উফ যেন স্বর্গ। এই যে শুয়ে পড়েছি। আমার আর্যবাবু আর্যবাবু একটু ফোন দেখছেন। আর্য, ফোন দেখতে হবে না, আর একটু ঘুমোতে হবে তো, একটু ঘুমাও বাবা।
না, আমি ঘুমাবো না, আমি দেখবো ফোন।
আর্যবাবু এখন একটু ফোন দেখছেন। ঠান্ডা লেগেছে, স্কুটি চালালে না প্রচণ্ডতম ঠান্ডা লাগে আমার, মানে উফ কি আর বলবো ঠান্ডার কথা। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের মা আর ছেলের, কিন্তু ওর বাবা এখনও বাড়ি আসেনি। বাবার বাড়ি আসতে আসতে আর একটু টাইম লাগবে। ফোন করলাম, বললো সে যে
তারে দেখবো মোবাইলে দেখে
ঠান্ডা লেগেছে তো কথা বলতেও কষ্ট হচ্ছে, বললো একটু পরেই আসবে আর কি। তো ওর বাবা বাড়ি ঢুকতে ঢুকতে আমরা একটা ঘুম দিয়ে নিই, তারপরে উঠে আবার সন্ধ্যে থেকে কাজ আর কাজ, কাজ ছাড়া তো কোনো কথা নেই। আর আমরা যারা বাড়ির মহিলারা, আমাদের কাজের কি আর অন্ত আছে বলো তো। যাই হোক বন্ধু, আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার কথাটা ফুরালো, নোটে গাছটা মুড়ালো, আমার কথাটা ফুরালো, নোটে গাছটা মুড়ালো। আজকের মতো আমার গল্প এখানেই শেষ হলো। টাটা, টাটা কর।
টাটা।
দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।
টাটা।